This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার শাহজাহানের একের পর এক কীর্তি ফাঁস হচ্ছে, তার মধ্যে আরো এক কীর্তি হলো চিংড়ি ব্যবসায় মাছের যোগানেও দখলদারি। চল্লিশ শতাংশ চিংড়ি আসতো দখল করা ভেড়ি থেকে, মাত্র দশ শতাংশ মাছ নিজের ভেড়ির, বাকি পঞ্চাশ শতাংশ চিংড়ি কেনা হতো স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে। এদিকে বিস্ফোরক বয়ান মাছ বিক্রি সংস্থার ম্যানেজার মহিদুল মোল্লার। দু হাজার উনিশে চিংড়ি ব্যবসায়ীদের নিয়ে মিটিং করে শাহজাহান, হুমকি দেওয়া হয় সব মাছ শাহজাহানকেই বিক্রি করতে হবে, বাইরে বিক্রি করলে বন্ধ করে দেওয়া হবে ব্যবসা। শাহজাহানের ঠিক করা দামেই মাছ বিক্রিতে বাধ্য হতেন ব্যবসায়ীরা। শাহজাহান ঘনিষ্ঠ কুড়ি জনের নাম ইডির হাতে। দখল করা ভেড়ির মালিক পরিচয়ে মাছ বিক্রি করতেন এরা। মাছ বিক্রির টাকা পৌঁছতো উত্তম শিবুর অ্যাকাউন্টে। শাহজাহানের নির্দেশ অনুযায়ী সেই টাকা জমি বা অন্য কাজে লাগানো হতো। এরকম একাধিক অ্যাকাউন্টের হদিশ ইডির হাতে।
অন্যদিকে শাহজাহান ঘনিষ্ঠ মইদুল মোল্লার আবারও ED হাজিরা। শাহজাহানের মাছ কেনা বেচার সংস্থার ম্যানেজার এই মইদুল। মইদুলের বয়ান ইতিমধ্যেই Enforcement Directorate আধিকারিকরা রেকর্ড করেছেন। শাহজাহান ছাড়া কাউকে মাছ বিক্রি করা যাবে না, মাছ ব্যবসায়ীদের ফতোয়া দেন Sheikh Shahjahan. ইডির কাছে এমনটাই দাবি করছেন মইদুল মোল্লা।
আর এবার ইডির নজরে শেখ শাহজাহানের কোর টিমের সদস্যরা। শাহজাহানের নজনের কোর টিমের ওপর এবার নজর ইডির। অভিযোগ, কোর টিমই শাহজাহানের নির্দেশে জমি ভেড়ি দখল করত। কোর টিমের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে ইডির নজরদারি। আর ঠিক কি কি আপডেট এই নিয়ে জানাবেন আমাদের প্রতিনিধি সুজয় রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। সুজয়,
একেবারে নিষ্ঠা, দেখো শাহজাহান শেখকে গ্রেফতারের পর টিম শাহজাহানের খোঁজ পেয়েছেন তদন্তকারীরা। এই টিম শাহজাহানে মূলত নজন তার অনুগামী, তার ঘনিষ্ঠদের নাম পাওয়া গিয়েছে, যারা মূলত শাহজাহানের নির্দেশে সমস্ত কাজ করতো এবং সেই কাজগুলি হলো মূলত ভেড়ি দখল করা, ভয় দেখানো, তোলাবাজি করা এবং তার এই যে ভেড়ি ব্যবসা তার রক্ষণাবেক্ষণ, সেই মাছ, চিংড়ি মাছ, সেই মাছ তোলা এবং বিক্রি করা, এই কাজগুলি করতো। এবং তারা নজরে আসার পর ED তদন্তকারীরা এই নজনের নাম ইতিমধ্যেই সংগ্রহ করেছেন। তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে তাদের সম্পত্তিতে তাদের নজর রয়েছে তদন্তকারীদের। তার কারণ ED মনে করছে যে এই অনুগামীদের নামেও তার কালো টাকা সরিয়ে রাখা হয়েছে। ইতিমধ্যেই তারা জানতে পেরেছে শাহজাহানের একাধিক বেনামি সম্পত্তি, বেনামি প্রপার্টি কিনেছে এই অনুগামীরা। তাই কোথায় কোথায় সেই সেই বেনামি সম্পত্তি কেনা হয়েছে, কোথায় কোথায় আরও টাকা গিয়েছে সেটা জানতে খুব শীঘ্রই এই নজন যে অনুগামী রয়েছে, নজন যে ঘনিষ্ঠ হয়েছে, তাদেরকে সিজে কমপ্লেক্সে তলব করা হবে। শাহজাহান হেফাজতে থাকতেই তাদেরকে তলব করে জেরা করে এই বেনামি সম্পত্তি এবং টাকা কোথায় কোথায় পাচার হয়েছে, কোথায় কোথায় জমি কেনা হয়েছে, বাড়ি ফ্ল্যাট কেনা হয়েছে, এই বিষয়গুলি তারা জানার চেষ্টা করবেন। ইতিমধ্যেই তারা তার প্রাথমিক কাজটিও শুরু করে দিয়েছেন। শাহজাহান ইতিমধ্যেই গতকাল হেফাজতে এসছে, আজকে তাকে যেমন জেরা করা হচ্ছে এবং আগামী কয়েকদিনের মধ্যেই তার এই টিম শাহজাহানের ডাক পড়তে চলেছে সিজিও কমপ্লেক্সে।
হুম
ফলে স্বাভাবিকভাবে এই টিম শাহজাহান শাহজাহানকে বা শাহজাহানের অনুগামী হয়ে নিজেরাই নিজেদের বিপদ বাড়িয়েছেন, সে কথা বলার অপেক্ষা রাখে না। তার কারণ শাহজাহানের একাধিক বেনামি প্রপার্টি নিজেদের নামে কিনে, বেনামি সম্পত্তি নিজেদের নামে করে তারা নিজেদের বিপদ বাড়িয়েছে, সেটা কিন্তু তদন্তকারীরাই বলছেন।
হুম হুম ঠিক তাই, একদম একদম।
তনিষ্ঠা।
ধন্যবাদ, ধন্যবাদ। আর এই নিয়ে শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো আপনাদের।
কলকাতা পোর্টে যে ড্রাগ ধরা পড়েছিল আপনার এক দেড় বছর আগে, তার সঙ্গে তো শাহজাহানের লিঙ্ক আছে, তো তো এনআইএ তদন্ত করছে। শাহজাহানের বড় সাগরেদের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির ভাইপো, মমতা ব্যানার্জি যখন ভাইপো যখন নবজোয়ার না জনজোয়ার না কি একটা বের করেছিল, সেই সময় বসিরহাটে দরজা বন্ধ করে শাহজাহানের সঙ্গে কতক্ষণ মিটিং হয়েছে দেখুন। আর যে ফোনটা আমিনুল বলে পুলিশ অফিসারের কাছে লোকানো আছে, সেই ফোনটা যদি বের করতে পারে তাহলে কয়লা ভাইপোর পিয়ের সঙ্গে এবং কত পুলিশ অফিসার এবং নেতার সঙ্গে শাহজাহান ওই তিপ্পান্ন চুয়ান্ন দিন যোগাযোগ রেখেছিল সেটা পেয়ে যাবে। অতএব শাহজাহানের সবচেয়ে বড় সাকরেদ, মেন্টার, গাইডার, লিডার, তার নাম হচ্ছে Mamata Banerjee. She is the main king queen pin of this মানে জেনোসাইড অ্যান্ড অ্যাট্রোসিটি পুরো বাংলায় যা হচ্ছে তার পিছনে উনি।
জমি জবরদখল মামলায় ইডির নজরে এবার শাহজাহানের দুই ঘনিষ্ঠ শিবু এবং উত্তম। বসিরহাট সংশোধনাগারে গিয়ে জমি দখল, ভেড়ি তৈরি করা নিয়ে শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারের বয়ান রেকর্ড করতে চাইছে Enforcement Directorate. Shahjahan হেফাজতে থাকাকালীনই শিবু এবং উত্তমের বয়ান রেকর্ড করতে তৎপর ED. শাহজাহানের সঙ্গে শিবু উত্তমের বিরুদ্ধেও সরাসরি অভিযোগ রয়েছে। দুজনের বয়ান রেকর্ড করে শাহজাহানকে আরও জেরা করতে চাইছে এজেন্সি। ইডির দাবি, জমি দখলে শাহজাহানের ঘনিষ্ঠরা পুরো দমে তাকে মদদ দিয়ে গিয়েছেন। শাহজাহানের নামে যে জমি দখলের এফআইআর গুলো রয়েছে তাতে শিবু এবং উত্তমের নামও রয়েছে। কি বলছেন অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো আপনাদের।
আমরা দেখতে চাই, সব মুখের বাতলা অনেক হয়েছে, আমরা দেখতে চাই হাতে কলমে কি তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। নির্বাচনের আগে অনেক বাতেলা আমরা শুনছি, ওসব বাতেলে আমরা কান দিতে রাজি না। আমরা হাতে কলমে দেখতে চাই ED সিবিআই এই Sandeshkhali নিয়ে কত দূর এগোচ্ছে। কারণ আমার স্থির বিশ্বাস, রাজভবনে মোদি দিদির বৈঠকের পর ED সিবিআই খুব বেশি এগোতে পারবে না। আমার স্থির বিশ্বাস, ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে আসার পর মোদির করুণা থেকে, মোদির দয়া থেকে বাংলার দিদি বঞ্চিত হবে না।